সৌদি আরবে অনেকে ড্রাইভিং বিষয়ে আসতে চাইতেছেন, আসার পর আপনারা কি হবে না হবে আপনারা কিছু জানেন না, ঠিক আছে? কারণ হচ্ছে আপনারা নতুন আসবেন, যেহেতু আমি একটু হলেও আপনার যারা নতুন আসবেন তাদের জন্য একটু হলেও একটু বেশি বুঝি, কারণ হচ্ছে সৌদি আরব আমি গাড়ি চালাচ্ছি এবং কি 3 বছর হয়ে গেল আমার সৌদি আরব। তো আপনারা সৌদি আরব আসার পরে মানে কি কি মানে নতুন নতুন আসার পরে কি কি প্রয়োজন, ঠিক আছে, ওগুলা নিয়ে আজকের ভিডিওটা আলোচনা করা হবে। তো আপনারা সবাই যখন সৌদি আরবে আসবেন, আসার পরে অনেকেই আপনারা জানেন না যে সৌদি আরবের কি ভাষা এবং কি কি বলবো, ওরা কি বলবো, তারপর কি করবো না করবো কিচ্ছু বুঝি না। তো আমি কি করতাম ভাই জানেন, সৌদি আরবে যখন আমি নতুন আসলাম, আসার পরে মানে যারা পুরান সৌদি আরবের, তারা পুরান হয়েছে যে কিছুদিন হয়ে গেছে, তো তাদের সাথে কথা বললে পারা মানে আমরা জিগাইতাম যে তারা এত কথা কিভাবে বলে, ঠিক আছে, যে তারা হচ্ছে আমাদের মতো তো বাঙালি, তারা বলতে পারে আমি বলতে পারি না কেন? খালি মানে তাদের মুখের দিকে তাকাই থাকতাম, তারা যখন সৌদিদের সাথে কথা বলতো আমি তাকাই থাকতাম, ভাই আপনি কিভাবে বলেন আমি বলতে পারি না, এটা কেমনে হলো, কিভাবে হয়? পরে সে আমাকে বলে কি যে আপনি আস্তে আস্তে পারবেন, আমাদের মতো আমরা তো আর প্রথম প্রথম নতুন পারতাম না। তো আপনারা যখন আসবেন ইউটিউব দেখবেন, ইউটিউবেও ভাষা শিখন যায় অনেক, এবং কি যারা সৌদি আরবে আসছেন তার বন্ধু বান্ধব আছে, তাদেরকে শিখাবেন এটার মানে কি, এটার মানে কি হয়, এটার মানে কি হয়, তো আপনার বলে দিবে। তো সবাই আমার কথা মতো মানে একটু চলার চেষ্টা করবেন, কারণ এইখানে আসার পরে ভাই মানে আপনারা কিচ্ছু বুঝতেন রাস্তার সাথে। দেখেন মানে কি ভাই কত স্পিডে গাড়ি চলতেছে ভাই, দেখেন মানে এদেশে এদের এটা হচ্ছে মানে 90 রাস্তা, ঠিক আছে, মানে এই পাশেরটাই দেখেন, তারপরে কত স্পিডে যাচ্ছে গাড়ি। আর ওই পাশেরটা হচ্ছে মানে 120-এর ভাই, দেখেন ট্রাকগুলো কত স্পিডে যাইতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক মানে ওই সাইডে একদম ওই সাইডে তিনটা লাইন আছে, 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার। তো ওই 3 নাম্বার রাস্তা দিয়ে 1 নাম্বার 2 নাম্বার দিয়ে প্রাইভেট কার চলাচল করে। তারপরে 2 নাম্বার আছে এই পাশে লাস্টে একদম, এখানে আছে হচ্ছে দুইটা রাস্তা, এই রাস্তা দিয়ে শুধু ট্রাক চলাচল করে, ঠিক আছে। তো তার ওই পাশে যদি যায় 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার যদি ট্রাক যায় তাহলে আপনাকে ক্যামেরা মার দেবো, ক্যামেরা মারলে আপনার জরিমানা হবে অনেক, ঠিক আছে। তো আপনারা কখনো এই যে দেখেন ট্রাক যাইতেছে, এই যে দেখেন একটা ট্রাক যাইতেছে, তো ট্রাকটা যাইতেছে কিন্তু একদম 5 নাম্বার রাস্তা দিয়ে।
আর সবগুলো কিন্তু ই দেওয়া যাচ্ছে। তো আপনারা দেখতে পারতেছেন কত স্পিডে গাড়ি চলে সৌদি আরবে। তো আমাদের এখানে কিন্তু এখনো মানে ই আছে, মানে সূর্য আছে, এই যে এদিকে মানে দেখা যাইতেছে না বিল্ডিং এর জন্য আর কি। তো বাংলাদেশে তো অনেক রাত হয়ে গেছে। যাই হোক, মানে আপনারা আসার পরে যারা ড্রাইভিং বিষয়ে আসতে চাইতেছেন, তো তারা ড্রাইভিং বিষয়ে যারা আসতে চাইতেছেন তারা অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে একটু গাড়ি চালানো শিখে তারপর আইবেন, তাহলে আপনাদের জন্য একটু ভালো হইব। কারণ এদেশে আইসা যদি আপনি শিখেন, আর ভাই ভিডিওতে লাইক করেন, সরি লাইক করেন না কেন ভাই, একটা করে লাইক দিয়ে দেন ভাই। আমি কিন্তু এখানে তো দেখতেছি কে লাইক করতেছে, ঠিক আছে? যে লাইক করব তার কমেন্টের রিপ্লাই আমি তাড়াতাড়ি দিব, ঠিক আছে? মানে অনেকেই কমেন্ট করে তো রিপ্লাই দিতে পারি না, একটা করে লাইক করে দেন ভাই। যে বেশি বেশি লাইক করব তো আমি তার নিয়ে একটা ভিডিও বানাবো, যে তার কমেন্টে একটা ভিডিও বানাবো, ঠিক আছে? আর কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে আসলে আপনারা অতি ফার্স্টেই ই করবেন, আগে লাইসেন্স করে নেবেন, অথবা যদি লাইসেন্স যদি কেউ কোনো দালালের বিষয় মানে দালালের দ্বারাই যদি আসেন, দালাল যদি লাইসেন্স না করে দেয়, আপনার নিজের লাইসেন্স করতে হবে, তবু আপনার লাইসেন্স করবেন। লাইসেন্স আর আপনার সৌদি আরবে কোনো দাম নাই। কারণ ভাই দেখেন, সৌদি আরবে এত গাড়ি, যে বা যেরকম গাড়ি ভাই ওইরকম ট্রাফিক পুলিশও আছে ভাই, বুঝছেন? আপনারা কি মনে করেন?